আজকে আমরা সমবৃত্তভূমিক সিলিন্ডার সম্পর্কিত যে গাণিতিক সমস্যাটি দেখব সেটাতে বলা হয়েছে যে একুশ সেন্টিমিটার দৈর্ঘ্য, অর্থাৎ আমি একটু লিখে ফেলি যে কোনটা কি, দৈর্ঘ্যকে আমি ডিনোট করছি এ দ্বারা, দৈর্ঘ্য সমান সমান বলা আছে একুশ সেন্টিমিটার, প্রস্থ সমান সমান বলা আছে বি, বলা আছে বারো সেন্টিমিটার, উচ্চতা সি সমান সমান হচ্ছে আমার ইলেভেন সেন্টিমিটার। আচ্ছা, এই তিনটা মাত্রা আমার দেওয়া আছে। একটি আয়তকার তাম্রপিণ্ডকে, অর্থাৎ আয়তকার তাম্রপিণ্ড বলতে আমি কি বোঝাচ্ছি, একটা আয়তকার পাত, ওটা কিন্তু আসলে একটা ঘনবস্তু, যেহেতু তিনটা ডাইমেনশন আমি পাচ্ছি। তো ওইটার ক্ষেত্রে ওই ঘনবস্তুকে আমি গলিয়েছি, গলিয়ে এত পয়েন্ট সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধের একটা কঠিন সুষম তারে পরিণত করলাম। তারটি দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। একটু খেয়াল করো তো, যদি আমাকে তারের কথা বলা হয়, তার নর্মালি কি আসলে একটু যদি খেয়াল করো তাহলে দেখবে যে তার কিন্তু আসলে একটা সিলিন্ডার জাতীয় বস্তু, ঘন বস্তু। এই যে যে তুমি সাইন পেনটি দেখছো, এটাও কিন্তু আসলে একটা সিলিন্ডার আকৃতির, এর বক্র যে তল রয়েছে এটা, এবং এতটুকুকে এর ভূমির ক্ষেত্রফল। তো এইটার ক্ষেত্রে দেখো তারটির দৈর্ঘ্য, অর্থাৎ তোমাকে যে তারটা তৈরি হবে তার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো প্রথমেই আসলে আমরা স্টেপ বাই স্টেপ আগাই। এখানে বলা হয়েছে পুরোপুরি আয়তকার তাম্রপিণ্ডকে গলিয়ে ফেলা হয়েছে, অর্থাৎ কি আমি একটা বস্তুকে আরেকটা বস্তুতে শিফট করেছি, কিন্তু আমার ওর যে আয়তন সেটা কিন্তু পরিবর্তিত হয়নি। তাহলে কি বলতে পারি যে আয়তকার তাম্রপিণ্ডটি ছিল সেই তাম্রপিণ্ডের আয়তনটা আসলে এই যে যে নতুন যে তারটা হবে সেই তারের আয়তনের সমান, এটা আমরা বলতে পারি। তো আয়তকার তাম্রপিণ্ডের সবগুলো মাত্রা আমার দেওয়া আছে, আমি কি করতে পারি, এই আয়তকার তাম্রপিণ্ডের আয়তন বের করতে পারি। লিখতে পারি আয়তকার তাম্রপিণ্ডের তাম্রপিণ্ডের আয়তন সমান সমান আমি কি লিখতে পারি বলো তো? আয়তন সমান সমান লিখতে পারি এ বি সি, অর্থাৎ A into B into C, A into B into C ঘন একক। বাট এখানে যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে তুমি এখানে লিখবা, আমি এখনো মান ইনপুট দিইনি তাই এখানে এককই রেখেছি। সো দৈর্ঘ্য আমার কত? একুশ, প্রস্থ হচ্ছে বারো, উচ্চতা হচ্ছে এগারো, এটা কি ঘন সেন্টিমিটার। অর্থাৎ আমি কত পাচ্ছি এখানে, আমি যদি ক্যালকুলেটরে বসাই twenty one into twelve into eleven, কত পাচ্ছি? দুই হাজার সাতশো বাহাত্তর ঘন সেন্টিমিটার। দেখো এই যে যে আমি আয়তকার তাম্রপিণ্ডের আয়তনটা বের করেছি, এবার একে আমি গলিয়ে কি করছি, আমি একটা তারে পরিণত করছি, সুষম তার। তাহলে কি বলা যায়, সুষম তারটা কি আসলে সিলিন্ডার, সমবৃত্তভূমিক সিলিন্ডার। অনুরূপভাবে আমরা কি বলতে পারি? সমবৃত্তভূমিক সমবৃত্তভূমিক যে সিলিন্ডারটি হবে, সিলিন্ডার না, সুষম তারটা হবে। আমরা নর্মালি কি জানি, যেহেতু সুষম তার, এটা কি একটা সিলিন্ডার, তো আমরা নর্মালি জানি সমবৃত্তভূমিক সিলিন্ডারের সিলিন্ডারের আয়তন হচ্ছে কত হয়? আয়তন সমান সমান হচ্ছে পাই আর স্কোয়ার এইচ হয়। নর্মালি এটা হয়, এটা হচ্ছে সূত্র। তো যেহেতু কঠিন সুষম তার, এটাও কি আসলে একটা সিলিন্ডার আকৃতির ঘনবস্তু, তাহলে আমরা কি বলতে পারি? সুষ সুতরাং সুষম যে তারটি হবে, সুষম তারের আয়তনটা কি আসলে আয়তকার তাম্রপিণ্ডের আয়তন হবে। আয়তন সমান সমান কত হবে? দুই হাজার সাতশো বাহাত্তর ঘন সেন্টিমিটার। এখন দেখো এই সুষম তারের আয়তনের সূত্র কি আমরা এখান থেকে পেয়েছি না? তো এটাকে যদি আমরা রিপ্লেস করে দেই তাহলে কি পাই দেখো তো, সুষম তারের আয়তনের জায়গায় আমি লিখলাম pi r square h is equal to two seven seven two. এবার একটু খেয়াল করো, তোমাকে উচ্চ উচ্চতা অর্থাৎ যে দৈর্ঘ্যটা, তারটা যে দৈর্ঘ্য থাকবে সেটা বের করতে বলা হয়েছে। সেটাকে আমি কি দ্বারা ডিনোট করতে পারি? উচ্চতা দ্বারা। খেয়াল করো প্রশ্নে বলা আছে যে এত সেন্টিমিটার বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট, অর্থাৎ কি আমার ব্যাসার্ধও কিন্তু বলা আছে, তারটির ব্যাসার্ধ। তো আমি তারের ব্যাসার্ধের জায়গায় মানটা বসিয়ে দিব। তারের ব্যাসার্ধ হচ্ছে point seven whole square into h is equal to two seven seven two. তাহলে দেখো আমি কি পাচ্ছি, পয়েন্ট সেভেন হোল স্কোয়ার যদি করি, পয়েন্ট সেভেন হোল স্কোয়ারকে আমি করতে পারছি কত, পয়েন্ট ফোর নাইন। তাহলে pi into point four nine into h is equal to কত, টু সেভেন সেভেন টু। এবার জাস্ট আমি কি করতে পারি, আমাকে বলা হয়েছে যে তারটির দৈর্ঘ্য নির্ণয় করতে, সো এইচ আমার বের করতে হবে। সো আমি কি করতে পারি, এইচকে বাম সাইডে রেখে সব কিছু ডান সাইডে যদি শিফট করে দেই তাহলে পাই ডিভাইডেড বাই পায়ের মান আমি বসিয়ে দিচ্ছি three point one four into one six into ব্যাসার্ধ হচ্ছে পয়েন্ট ফোর নাইন। এবার যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে দেখো উপরে হচ্ছে two seven seven two divided by three point one four one six into point four nine. So আমরা কত পাচ্ছি, যেই তারটি রয়েছে তারটির দৈর্ঘ্য পাচ্ছি হচ্ছে আসলে আঠারোশো দশমিক সাত দুই শূন্য সেন্টিমিটার। এটা কিন্তু আসলে সেন্টিমিটারে। সো এটাই হচ্ছে আমার আসলে অ্যান্সার। এটা কিন্তু অবশ্যই তোমরা লিখে দিবে প্রায়। সো এভাবে আমরা যে মানগুলো দেওয়া থাকবে একটার সাথে একটা ইন্টাররিলেট করে মানগুলো বের করতে পারি।